বিশ্বে বিলালি করুণা নিদান তুয়া দয়া ওইছনা পরম উদারাতিশয় মন্দনাথ ভাক হামারা নাহি জনমল অনুরাগ মোর ভকতি বিনোদ চিত্ত দুঃখে বিভোর। নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতাহিতাহুং কৃতা সিংহবরম বরণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম। বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিতা গৌরদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম, প্রণমামি সদা প্রভুপাদ পদম। সরস্বতী নাম জগৎ প্রসিদ্ধং প্রভুং জগত্যাং পতিতৈকবন্ধুম ত্বমেব দেব প্রকটীচকার নমো নমো গৌর কিশোর তুভ্যম। কচিদ ব্রজারণ্য বিবিক্তবাসী হৃদি ব্রজদ্বন্দ্ব রহো বিলাসী বহির্বিরাগী তবধূত বেশী নমো নমো গৌরকিশোর তুভ্যম, নমো নমো গৌর কিশোর তুভ্যম। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য বর্গ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুরের শিষ্য শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুর সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থ থেকে আমরা গত তিন দিন লোকশিক্ষক এই প্রবন্ধ আলোচনা করেছি। আজকের বিষয় অষ্টকাল-লীলা। শ্রী সুন্দরানন্দ ঠাকুরের শ্রীপাঠ হইতে কোন এক গোস্বামী নামধারী শ্রীল গৌরকিশোর প্রভুর নিকট আসিয়া অষ্টকাল-লীলা শিক্ষা করিতে চাহিলেন। প্রথম দিন বাবাজী মহারাজ বলিলেন, আমার এখন অবসর নাই, অবসর হইলে জানাইব। যতবারই ওই গোস্বামী নামধারী ব্যক্তি বাবাজী মহারাজের নিকট আসিয়া অষ্টকাল-লীলার কথা জিজ্ঞাসা করেন, ততবারই বাবাজী মহাশয় ওই একই উত্তর দেন। অবশেষে গোস্বামীটি বিরক্ত হইয়া চলিয়া গেলেন। সেই দিন রাত্রিতে দশটার সময় বাবাজী মহারাজ নিজে নিজে বলিতে লাগিলেন, একটা কানাকড়ি হারাইলে উহার জন্য যাহার প্রাণ অতিষ্ঠ হয়, সেই ব্যক্তি অষ্টকালীয় ভজন শিক্ষা করিবে। বই দেখিয়া না হয় অষ্টকাল-লীলার কথা জানিয়া লইল, কিন্তু সিদ্ধ দেহ কি করিয়া পাইবে? তাহা বই পড়িয়া হয় না। এই সকল কথা সাধারণ পুস্তকে প্রকাশিত হওয়ায় জগতের জঞ্জাল আরও বাড়িয়া যাইতেছে। লোকগুলি চাঙ্গে করিয়া দোতলায় চড়ে আর সেখানে বিষ্ঠা ত্যাগ করে। আমার কাছে কত লোক আসিল, কিন্তু একজনও যথার্থ লোক পাইলাম না। সকলেই আমাকে ঠকাইতে আসিল। যাহারা অষ্টকাল-লীলা শিক্ষা করিবে, তাহাদের সর্বাগ্রে সমস্ত অসৎসঙ্গ পরিত্যাগ করিয়া সাধু সঙ্গে নিরন্তর হরিনাম করিতে হইবে। নির্জনে বা নিজের মতলব মতো হরিনামের ছলনা করিতে গেলেই মায়াপিশাচী ঘাড়ে চাপে। সাধু সঙ্গে নামই রূপ গুণ ও লীলারূপে আত্মপ্রকাশ করেন। যাহাদের নামে বিশ্বাস নাই, সেই সকল দুর্ভাগা লোক পৃথকভাবে অষ্টকাল-লীলা শিক্ষা করিবার দুর্বুদ্ধি পোষণ করিয়া নিজের অমঙ্গল করিয়া থাকে। অপূর্ব সুন্দর। শ্রী সুন্দরানন্দ ঠাকুরের শ্রীপাঠ, দ্বাদশ প্রধান সখা বলরামের, তাদের মধ্যে ইনি একজন। শ্রী সুন্দরানন্দ ঠাকুরের শ্রীপাঠ হইতে কোনো এক গোস্বামী নামধারী শ্রীল গৌরকিশোর দাস বাবাজী প্রভুর নিকট এসে বললেন, অষ্টকাল-লীলা শিখব। তো বাবাজি মহারাজ দেখা যাচ্ছে উনি ওই ছলনা করে যারা আসেন চট করে প্রথমে উত্তরটা দেন না, বা যেখানে যা বললে তাদেরকে অ্যাভয়েড করতে গেলে, এড়িয়ে যেতে গেলে যা করা যায় তাই বলেন। এই যে মিষ্টি নিয়ে এসেছিলেন অভট্টাচার্য উকিল মহাশয়, তাকে বলেন আমি মিষ্টি খাই না। প্রথমে বলেননি যে আপনি এনেছেন ও প্রসাদ নয়, গৌরসুন্দরকে ভোগ দেওয়া হয়েছে, প্রসাদে অবজ্ঞা করতে নাই, এই বলে যখন বাবাজি মহারাজকে শিক্ষা দিতে চাইলেন, তখন বাবাজি মহারাজ বললেন কে ভোগ দিলে ভগবান গ্রহণ করেন। সেই রকম সর্বত্রই দেখা যাচ্ছে এই ছলনাকারী লোকেরা এলে তিনি বিশেষ কিছু বলতেন না, এড়িয়ে যেতেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ও তাই।
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছে যদি কোনো সহজিয়া বা এরকম ছলনাকারী ব্যক্তি, তথাকথিত বাবাজি বেশি ব্যক্তি, এইসব ব্যক্তি আসতেন, ঠাকুর মহাশয় তাকে খুব সম্মান করে বসতে দিতেন, কোনো হরিভক্তির কথা আলোচনা করতেন না। প্রাকৃত কথা দুই একটি বলে তাঁরা যখন দেখতেন যে কিছু তো হচ্ছে না, তখন তারা আবার বিদায় নিতেন। এইভাবে যারা শুদ্ধ ভক্ত তারা এইসব দুঃসঙ্গ পরিহার করেন। এখানে শ্রী সুন্দরানন্দ ঠাকুরের শ্রীপাঠ থেকে কোনো এক গোস্বামী নামধারী, গোস্বামী তিনি প্রকৃত অর্থে নন, গোস্বামী কথার অর্থ আমরা শ্রীল গোস্বামীপাদের প্রথম শ্লোক থেকে আমরা কখনো কখনো আলোচনা করি। এইসব জাতি গোস্বামী দীক্ষাদি দেয় এবং খুব কোনো না কোনোভাবে জাতি অনুসারে, কুল অনুসারে তারা নিজেরা নিজেদেরকে ভক্ত মনে করে। আমি এত বড় কুলের, কুল অভিমান থাকলে ভক্তি হয় না। তা গোস্বামী নামধারী ব্যক্তি তিনি বাবাজি মহারাজের কাছে এসে বললেন, আমি অষ্টকাল লীলা শিক্ষা করতে চাই, অষ্টকাল লীলা আমাকে বলুন। প্রথম দিন এরকম যখন এসে বললেন, তখন বাবাজি মহারাজ বললেন, আমার এখন অবসর নাই, অবসর হইলে জানাইব, আমার এখন সময় নেই, সময় হলে আপনাকে বলব। তাহলে প্রথম দিন হলো না। আবার একদিন কোনো সময় এসেছেন, বাবাজি মহারাজ আমি অষ্টকাল লীলা শিক্ষা করতে চাই। বাবাজি মহারাজ এই একই উত্তর দিলেন, আমার এখন সময় নাই, সময় হলে আপনাকে বলব। এই বারবার এসে বলেন আর বাবাজি মহারাজ বলেন আমার এখন সময় নাই। এই দেখে সেই গোস্বামী বিরক্ত হয়ে গেলেন, বারবার আসি, এত আগ্রহ প্রকাশ করি, বাবাজি মহারাজকে জিজ্ঞাসা করি, কিন্তু বাবাজি মহারাজ তো বলেন না, বারবারই বলেন সময় নেই। এই করে তিনি বিরক্ত হয়ে তিনি চলে গেলেন, আর এলেন না। সেই দিন রাত্রি দশটার সময় বাবাজি মহারাজ নিজে নিজে বলতে থাকলেন, নিজেই বলছেন স্বগতোক্তি, একটা কানাকড়ি হারাইলে উহার জন্য যাহার প্রাণ অতিষ্ঠ হয় সেই ব্যক্তি অষ্টকালীয় ভজন শিক্ষা করিবে। সামান্য কিছু যদি হারিয়ে, কানাকড়ি মানে খুবই অল্প মূল্যের কিছু মুদ্রা, দু চার পয়সা, কানাকড়ি মানে যে পরিমাণ অর্থের বিশেষ কোনো মূল্যও নেই, সেই সামান্য পরিমাণ অর্থ যদি হারিয়ে যায় তখন তার জন্য প্রাণ অতিষ্ঠ হয়ে যায়, সে করবে অষ্টকালীয় ভজন শিক্ষা। অর্থাৎ এই প্রাকৃত জগতের প্রতি এত আসক্তি যে সামান্য একটু এদিক ওদিক হলে আমার যেটুকু যেটুকু যে জিনিসটা আমার বলে মনে করি সেই জিনিসের থেকে যদি একটু এদিক ওদিক হয়ে যায়, হারিয়ে যায়, তখন প্রাণ অতিষ্ঠ হয়। সেই জিনিসটা নিয়ে চিন্তা করতে করতে আমরা আর কিছুই ভাবতে পারি না। তা বাবাজি মহারাজ বলছেন সেই রকম ব্যক্তি কি শিক্ষা করবে? অষ্টকালীয় ভজন শিক্ষা করবে। এখানে এক্সক্লেমেশন মার্ক আছে, বিস্ময়সূচক চিহ্ন।
বই দেখে না হয় অষ্টকালীয় লীলার কথা জেনে নিলাম, বই দেখে, বইয়ে লেখা আছে বিভিন্ন লীলা আদি বিভিন্ন বইয়ে ছাপিয়ে সব প্রকাশ করে দিয়েছে, সেটা পড়ে জেনে নিলাম সকালে কি হচ্ছে, তারপরে কি হচ্ছে, দুপুরে কি হচ্ছে, বিকালে কি, সন্ধ্যায়, রাত্রে কি হচ্ছে, অষ্টকালীয় লীলা রাধাকৃষ্ণের নিত্যধামে, সেটা না হয় জেনে নিলাম। কিন্তু সিদ্ধ দেহ কি করিয়া পাইবে তাহা বই পড়িয়া হয় না। বই পড়ে জেনে নিলাম কি কি হয়, ইনফরমেশন, হ্যাঁ এই হচ্ছে এখন, সকালে এইভাবে আসছেন, এখানে যাচ্ছেন, এইসব আমরা বই পড়ে নিলাম, জেনে নিলাম। বই পড়ে তো জেনে নেওয়া যায়, কিন্তু সিদ্ধ দেহ তো আর বই পড়ে পাওয়া যায় না। বই পড়ে নিয়েছি, বাস আমি জেনে গিয়েছি এই হয়, এইসব ঘটনা ঘটে সেখানে। সিদ্ধ দেহ কি করে পাবে সেটা তো আর বই পড়ে হয় না। এইসব অত্যন্ত গোপনীয় ব্রজরাজতনয়ের গোলকের লীলা আদি সাধারণ বইপত্রে ছড়িয়ে গিয়েছে, সাধারণ পুস্তকে প্রকাশিত হয়, জগতের জঞ্জাল আরও বাড়িয়া যাইতেছে। এই সকল কথা সাধারণ পুস্তকে প্রকাশিত হওয়ায় জগতের জঞ্জাল আরও বাড়িয়া যাইতেছে। সাধারণ লোকের হাতে এইসব প্রভু লীলা আসছে। শ্রীল রূপ গোস্বামীপাদ শুদ্ধভাবে যাঁরা ভজন করতে চান তাদেরকে দিক নির্দেশ করতে গিয়ে যেসব গ্রন্থাদি কিছু লিখেছেন, সেখানে দেখা যায় শ্রীল রূপপাদ বলেছেন, হে প্রভু, আমি যে আপনার এই অত্যন্ত গাঢ় লীলা বর্ণনা করে তাকে তরল করে দিলাম, এর জন্য আমাকে ক্ষমা করুন। এই গভীর গাঢ় গোপনীয় লীলা, খুব গাঢ় রস, সেইটাকে জল দিয়ে দিলে সেই গাঢ়ত্ব আর থাকে না, পাতলা হয়ে যায়। সেই রকম আমি যে বর্ণনা করলাম, এর ফলে লীলায় তারল্য এসে গেল, মানে এই গোপন কথা একটু প্রকাশ হয়ে গেল। হে প্রভু, তার জন্য আমাকে ক্ষমা করুন। কে বলছেন? শ্রীল রূপ গোস্বামীপাদ, যিনি গৌর সুন্দরের, গৌর নিত্যানন্দের অন্তরঙ্গতম পার্ষদ। পার্ষদ অনেকে, সকলেই পূজনীয়, সম্মানীয়, কৃপাময়, তাদের মধ্যে অন্তরঙ্গ, তাদের মধ্যে অন্তরঙ্গতম শ্রেষ্ঠ তিনি আবার নন্দব্রজে শ্রী রূপমঞ্জরি। তিনি যখন গৌরব্রজে এসছেন, তখন তার নন্দব্রজের যেসব লীলা তিনি নিজে অংশগ্রহণ করেছেন, নিজে সেই সব লীলার সহচরী, সেইটি গৌরলীলা এসে শ্রী রূপগোস্বামী রূপে এসে লিখলেন। লেখার পরে বলছেন, আমি তোমার গাঢ় এই লীলা এবং এইসব বিষয় যে বর্ণনা করলাম, এর ফলে যে তরলতা এসে গেল, তারল্য প্রকাশ পেল, তার জন্য আমাকে ক্ষমা করুন। অতএব কত গোপন বস্তু, এইসব গ্রন্থে আমাদের হাত দিতে নেই। এসব অনেক গ্রন্থ আছে আমরা নাম নিই না, কারণ নাম নিলে কেউ কেউ আছেন তারা আবার শুনে খুব ইনকুইজিটিভ মাইন্ড, খুব অনুসন্ধিৎসু তাদের মন, তারা সেইগুলি খুঁজে পড়তে যাবেন, তখন তারও সর্বনাশ হবে আর আমারও অপরাধ, আমাদেরও অপরাধ হবে।
তা বাবাজী মহারাজ বলছেন, সাধারণ পুস্তকে, সাধারণ বই এসব লেখা আছে, এতে জগতে জঞ্জাল হয়েছে। না, লীলা, লীলায় কি হয়, অপ্রাকৃত লীলা, সেই সব সাধারণ বইয়ে লিখলে এটা জগতের জঞ্জাল হয়। সাধারণ লোকের হাতে গিয়ে পড়ে, সাধারণ লোকের মধ্যে এখনো প্রাকৃত বাসনা আছে, মায়ার প্রতি এত আসক্তি আছে, অসৎসঙ্গ ত্যাগ হয় নাই, শুদ্ধভাবে হরিভজন করেন নাই, সাধনা করে মুক্ত হন নাই, সাধনা করে মুক্ত, অপরাধ মুক্ত, অনর্থ মুক্ত হয়ে শুদ্ধ নাম গ্রহণ করেন নাই, এইসব ব্যক্তি যদি লীলা আদি পড়তে শুরু করেন, বাবাজী মহারাজ বলছেন জঞ্জাল উপস্থিত হয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের একটি ডায়েরি আছে, সেই ঠাকুর মহাশয়ের নিজের ভজন সেখানে তিনি শ্লোকে লিখেছিলেন, সেইটি পরবর্তীকালে প্রকাশিত হয়েছে। সেই গ্রন্থটি প্রকাশিত হলে প্রভুপাদ তখন কানপুরে ছিলেন, কানপুর থেকে সেই গ্রন্থের ভূমিকা লিখে দিয়েছেন, রহস্যের প্রাগবন্ধ। যে ভূমিকা লিখেছেন তার নাম দিয়েছেন রহস্যের প্রাগবন্ধ। সেখানে খুব সাবধান করে বলেছেন, সেখানে বলেছেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি এই সমস্ত শ্লোক ঝরঝর করে পড়তেন, মানে বলতেন নিজেই, এবং তার অশ্রু, তার চোখ অশ্রুতে ভরে যেত, সর্বদা ক্রন্দন করতেন, প্রচণ্ড প্রচণ্ড ভাবে বিভোর থাকতেন। প্রভুপাদ নিজে বলছেন আমি তাকে সেই অবস্থায় দেখেছি, নিজেকে দিনহীন হয়ে বলছেন যে তাকে আমার এই এই অবস্থায় দেখার সৌভাগ্য হয়েছিল। সেই সব শ্লোকগুলি গ্রন্থে একটি ডায়েরিতে লেখা ছিল, খাতায় লেখা ছিল। সেইটি পরে প্রকাশিত করার সময় প্রভুপাদ খুব সাবধান করে দিয়েছেন এবং সেখানে এটাও বলেছেন, অধিকার না লোভিয়া সিদ্ধদেহ ভাবে বিপর্যয় বুদ্ধি জন্মে শক্তির অভাবে। যখন অধিকার হয়নি, অর্থাৎ এই প্রাকৃত ধারণা যায়নি, আত্মার মুক্তি হয়নি, ভজনে এখনো অধিকার হয়নি, তখন এই সমস্ত বিষয় অষ্টকালীয় লীলা আদি এইসব পড়লে বিপর্যয় বুদ্ধি, অর্থাৎ যে বস্তু যা নয়, অপ্রাকৃত প্রেম অপ্রাকৃত লীলাকে প্রাকৃত ঘটনার মতো, অপ্রাকৃত কৃষ্ণ অপ্রাকৃত পার্ষদকে প্রাকৃত ব্যক্তির মতো, অপ্রাকৃত ধামকে এই মায়িক জগতের মতো, এই ধারণাই আমাদের হয়। ও আমরা বাইরে বললেও এই ধারণাই আমাদের হয়। তাতে একটা বিপর্যয় বুদ্ধি জন্মে। তখন আবার নিজে ওই মনে মনে ভেবে এইসব ধারণা করে সর্বনাশ উপস্থিত হয়। সেই জন্য অধিকার না থাকলে এইসব বলতে পড়তে নেই। তবুও যারা শ্রী সরস্বতী অনুগ, প্রভুপাদের অনুগ বা অনুগের অনুগ, দাসানুদাস, এইরকম অভিমান যাদের এসেছে, তাঁরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের কৃপায় এই শুদ্ধ রূপানুগ ভক্তি ধারা প্রাপ্ত হলে তখন স্বাভাবিকভাবেই এইটি আসবে। তার জন্য উচ্চ কীর্তন, অসৎসঙ্গ ত্যাগ, প্রথম হচ্ছে অসৎসঙ্গ ত্যাগ।
যেমন প্রাইমারি স্কুলে যদি না যাই, সোজা গিয়ে হাই স্কুলে আমি ভর্তি হতে পারবো না। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী পড়তে পড়তে তারপর এলিমেন্টারি স্কুল বা প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়, সেইটি পাস করলে তখন উচ্চ বিদ্যালয়ে যাওয়া যায় এবং অন্যান্য মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ইত্যাদি যাওয়া যায়। সেই রকম প্রথম হচ্ছে অসৎসঙ্গ ত্যাগ। সেই বিষয়ে আমাদের বেশিরভাগ সব আলোচনা, কারণ আমরা বেশিরভাগই অসৎসঙ্গী হয়ে পড়েছি, অসৎসঙ্গকেই সৎসঙ্গ মনে করছি। প্রথমে অসৎসঙ্গ ত্যাগ করে শুদ্ধভাবে উচ্চ কীর্তন করতে হবে, শুদ্ধ সাধুর সঙ্গ করতে হবে, কলির সঙ্গ করলে হবে না। কলিও সাধু সেজেছে, বেশিরভাগ সব কলি সাজা সাধু, কলি সাধু সেজেছে। শুদ্ধ ভক্ত তাদের মধ্যে চিনতে পারতে হবে, বাবাজি মহারাজ বললেন আগে, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারতে হবে, চিনে শুদ্ধ বৈষ্ণবের প্রতি রতি থাকতে হবে, শুদ্ধ বৈষ্ণবের প্রতি রতি এবং আনুগত্য থাকতে হবে, তাদের আনুগত্যে উচ্চ কীর্তন করতে হবে, তখন নামেই রূপ গুণ লীলা ইত্যাদি প্রকাশিত হবে। প্রভুপাদের উপদেশে আছে যে নামেই রূপ গুণ লীলা সব আবির্ভূত হবেন। চেষ্টা করে এইগুলিকে ভাবনা করতে হবে না। পত্রাবলী প্রথম খণ্ড চার নম্বর পত্রে যেটি প্রভুপাদ লিখছেন, শ্রীধাম মায়াপুর নদিয়া চার দামোদর শ্রী চৈতন্যাব্দ চারশো উনত্রিশ, সেই পত্রে এই কথা লেখা আছে, যদি কেউ দেখেন। সেখানে প্রভুপাদ বলেছেন, শ্রী নাম গ্রহণ করিতে করিতে অনর্থ অপসারিত হইলে শ্রী নামেই রূপ গুণ ও লীলা আপনা হইতেই স্ফূর্তি হইবে। চেষ্টা করিয়া কৃত্রিমভাবে রূপ গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। সেই রকম পরিস্থিতি আসতে হবে। বই পড়ে নিয়ে জেনে গিয়েছি সেইভাবে করলাম, বা ছদ্ম সাধু শিখিয়ে দিয়েছেন সেইভাবে করলাম, বা কপট গুরু গুরুব্রূপ একটা সিদ্ধির প্রণালী বলে দিয়েছেন সেইভাবে করলাম, এইভাবে কখনো নিত্যলীলার সম্বন্ধে ধারণা করা যায় না। অসৎসঙ্গ ত্যাগ করে শুদ্ধ সাধুর সঙ্গে নাম গ্রহণ করতে করতে, অর্থাৎ শুদ্ধ সাধুর আনুগত্যে, যখন বলা হয় শুদ্ধ সাধুর সঙ্গে, দুটো বিষয় আছে। একটা হচ্ছে নিজের যে ভজন সেইটি নিজে গিয়ে করবেন, যেটা সংখ্যাত হরিনাম, সাধক সেইটা নিজে গিয়ে ঘরে করেন। সেখানে ঠাকুর মহাশয় বলেছেন বদ্ধ ঘরে দরকার হলে সব বন্ধ করে দিয়ে, তাতেও যদি অসুবিধা হয় চোখ কান নাক ইত্যাদি কাপড় দিয়ে বেঁধে হরিনাম করতে হবে। আর একটা হচ্ছে অসংখ্যাত হরিনাম সংকীর্তন শুদ্ধ সাধুদের সঙ্গে। সেখানে যদি বৈষ্ণব অপরাধী থাকে, বিশেষ করে তারা যদি লিড কীর্তনকারী হন, প্রধান কীর্তনকারী বা প্রধান কীর্তনকারিণী হন, সেখানে যেতে নেই।
তাতে হরিনাম হয় না, তাতে নামাপরাধের অনুশীলন হয়। শুদ্ধ হরিনাম করতে গেলে শুদ্ধ সাধু অন্বেষণ করে তাঁর আনুগত্যে তিনি প্রধান গায়ক, সেইখানে উচ্চ কীর্তন করতে হবে। যে কোনো জায়গায় গেলেই এখানে তো হরিনাম হচ্ছে বসে পড়ি, এই জন্য হরিভজন হয় না, এইভাবে হয় না। শুদ্ধ সাধুর আনুগত্যে সেইখানে উচ্চ কীর্তন, অসংখ্যাত কীর্তন, আর সাধক নিজের যে ভজন সেইটি পৃথক করে একা, সেইটি নির্জনে, সেইটি একা শুদ্ধ সাধুর আনুগত্য নিয়ে গৌর নিত্যানন্দের পার্ষদগণ, মহাবৈষ্ণবগণ তাঁদের আনুগত্যে হৃদয়ে সেই রকম ধারণা করে নিজে কীর্তন করবেন। অপরাধ আদি ত্যাগ করতে হবে প্রথমে। এখানে প্রভুপাদ বলেছেন অনর্থ অপসারিত হইলে। অনর্থ অপসারিত হইলে মানে তার আগে অপরাধ আদি চলে গেছে। নামাপরাধ হলে হয় না, নামাপরাধে হয় না। যদি সাধক শুদ্ধ ভক্তের আনুগত্য করে নাম গ্রহণ করেন, প্রথম দিকে তার যেসব নামাপরাধ আছে সেইগুলি এই নামেই ক্ষয় হয়ে যায়। নাম অপরাধ যত, নামে হয় ক্ষয়। নাম অপরাধগুলি অর্থাৎ সাধু নিন্দা, দেবান্তরে স্বাতন্ত্র বুদ্ধি, প্রকৃত গুরুর প্রতি অবজ্ঞা না করা, আবার যিনি গুরুব্রূপ তাকে আবার সম্মান না করা। গুরুব্রূপকে সম্মান করলে সেখানে গুরু অবজ্ঞা হয়, কারণ পদটি গুরুর দেওয়া হচ্ছে গুরুব্রূপকে। গুরু সাজা লোককে গুরুর পদ দেওয়া হচ্ছে, সুন্দর আসন আছে, সেখানে বসবেন মহাবৈষ্ণব। তাহলে একজন মহাবৈষ্ণব বা আচার্য, শুদ্ধ সত্যিকার আচার্য, তার জন্য যদি একটি আসন নির্দিষ্ট থাকে, আর আমি যদি একটি লোককে যে সাধু সেজেছে, খুব ভালো ভালো কথা বলছে, হাসছে, তিলক আছে, কিন্তু ছদ্ম বৈষ্ণব, বৈষ্ণব রূপ, তাকে এনে সেই আসনটিতে বসিয়ে দিই, তাহলে গুরু অবজ্ঞা হলো। কারণ গুরুর আসনে আমি একজন ছদ্ম বৈষ্ণবকে বসিয়ে দিলাম। এইবার আসনটি আমাদের বারান্দাতেও থাকতে পারে, সিংহাসনেও আসন হয়, একটা ফটো রেখে দেওয়া যেতে পারে। যেখানে মহাবৈষ্ণবের থাকার কথা সেইখানে একটা ফটো রেখে দেওয়া হলো, এখন উপায় নেই। আবার ভগবানের আলেখ্যের সঙ্গে তার মধ্যে একটি কলিও ঢুকে থাকছে, থাকছে না বিভিন্ন জায়গায়? ভগবানের মন্দিরে কলির একটা করে ফটো উঠে গেছে এখন। প্রভুপাদ অপ্রকট হয়েছেন প্রায় একশো বছর, উনিশশো সাঁইত্রিশ পয়লা জানুয়ারি, এখন দু হাজার পঁচিশ। তারপর তাঁর শিষ্যগণ প্রত্যেকে অপ্রকট হয়েছেন। শিষ্য শিষ্যা এখন জগতের সাক্ষাতে কেউ প্রকট নেই। এখন এই একশত বছরে বহু পরিবর্তন হয়ে গেছে। কলি অনেক সময় এবং সুযোগ পেয়েছে। কলি এখন নিজেই ভগবানের মন্দিরে ফটোরূপে প্রবেশ করে গেছে।
আমরা নিয়ে আসছি আনন্দ করে আগ্রহ ভরে গৌর সুন্দর রাধাকৃষ্ণ, গৌর নিত্যানন্দ, গৌর গদাধর, পঞ্চতত্ত্ব, এনাদের আলেখ্য, কিন্তু সেখানে একটি কলি রয়ে গেছে। কলি যদিও সেখানে থাকতে পারে না, কিন্তু আমাদের ধারণায় তাই করা হয়েছে। তাহলে আসন আমার আমাদের বারান্দায়, আমাদের ঘরে থাকতে পারে, আসন সিংহাসনে থাকতে পারে, সিংহাসনের সামনে থাকতে পারে, আবার আসন হৃদয়েও থাকতে পারে। হৃদয়ে যেখানে মহাবৈষ্ণব জগৎগুরু প্রকৃত গুরুর আসন, সেইখানে একজন ছদ্মবেশী সাধুকে আমরা সম্মান করতে শুরু করেছি, বা অনেকজন, অনেক প্রচারক আছে, একজন ছদ্মবেশী আছে, তার চারিপাশে আরও ছদ্মবেশী আছে। কলি একা থাকে না, কলি যেখানে থাকে তারই তো যুগ, সে দলবল নিয়ে যায়, তার চেলারা থাকে। একজন মহাকলিকে, সাক্ষাৎ কলিকে গুরু করা হচ্ছে, আর তার যত সব চেলা চামুন্ডা, তারা সব এই ব্রহ্মচারী সন্ন্যাসী প্রচারক, ঘরে বাড়িতে আসা, বেড়াতে আসা, সন্দেশ খাওয়া, হাসি খুশি করা, অর্থাদি নেওয়া, আনুকূল্য নেওয়া, আমাদের কষ্টার্জিত অর্থ সেইগুলি নিয়ে আমাদের সর্বনাশ করার জন্যে চারিদিকে সব ঘুরে বেড়াচ্ছে। অর্থ এবং প্রতিষ্ঠা, তারা ফুল নিচ্ছে, তারা চন্দন নিচ্ছে, তারা আরতি নিচ্ছে, সব কিছুই করছে। তাহলে যেখানে প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরের সিদ্ধান্তে স্নাত এবং সেই সিদ্ধান্ত অনুসারে ভজনা করেন, সেই রকম মহাবৈষ্ণবের আসন, সেই আসন ঘরে, বারান্দায়, সিংহাসনে, মন্দিরে এবং হৃদয়ে, মনে, সব জায়গায় আমরা কলির চেলাকে বসিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে বিরাট অসৎসঙ্গ। এইভাবে কখনো শুদ্ধ নাম হয় না। তিনি পঁচিশ হাজার করুন, এক লক্ষ করুন আর তিন লক্ষ করুন, তিনি ফলমূল পেয়ে একাদশী করুন আর নির্জলা করে বসে থাকুন, হৃদয়ে কাকে বসানো হয়েছে? কলিকে। এখন কি করে বলবেন? সহজে তো কেউ বুঝতে পারবে না, কঠিন কাজ, অনেক দিন সময় লাগছে, এক একজনকে বোঝাতে বহু সময় লাগছে। কিন্তু যখন একজন বুঝছেন তখন তার প্রকৃত হরিভজন শুরু হচ্ছে, তখন শ্রীনাম গ্রহণ সম্ভব। তাহলে প্রথমে এইসব অপরাধ আদি একটি আমরা আলোচনা করলাম, অর্থাৎ গুরুবজ্ঞা। গুরুবজ্ঞা এই অপর নামাপরাধে গুরুরূপকে বসিয়ে দিলেও গুরু অবজ্ঞা হয়। অনেকে মনে করেন শুদ্ধ যিনি প্রকৃত গুরু তাঁর অবজ্ঞা করলে গুরু অবজ্ঞা হয়। অবশ্যই প্রকৃত গুরু সত্যিকার আচার্য, যাঁর আচরণের শাস্ত্র, যিনি শ্রৌতবাণীর অনুসারী, তাঁর অবজ্ঞা করলে তো গুরু অবজ্ঞা হবেই। আবার ছদ্মগুরু কলির দূত, তাকে গুরু করলেও গুরু অবজ্ঞা হয়, যারা প্রকৃত গুরু দেখেননি কোনোদিন, প্রকৃত বৈষ্ণব দেখেননি।
কিন্তু কলির আচার্যকে গুরু করে বসেই দিয়েছেন, তাঁরাও গুরু অবজ্ঞা করলেন, কারণ হৃদয়ের আসনটি শুদ্ধ ভক্তের জন্য, তিনি একজন ছদ্ম গুরুকে দিয়ে দিলেন। তাহলে এই সমস্ত নামাপরাধ যখন চলে যাবে, সাধু নিন্দা, দেবান্তরের স্বাতন্ত্র বুদ্ধি, গুরু অবজ্ঞা ইত্যাদি, এবং শুদ্ধ সাধুর কাছে বৈকুণ্ঠের, শুদ্ধ সাধুর নিকটে বৈকুণ্ঠের তত্ত্ব, শুদ্ধ সিদ্ধান্ত অর্থাৎ তত্ত্বজ্ঞান, অপ্রাকৃত তত্ত্ব, সেইগুলি শুনতে শুনতে যখন হৃদয় তাতে শিক্ষিত হবে, তখন অনর্থ আদি যাবে। তাহলে প্রথমে অপরাধ গেল, কিন্তু অনর্থ রয়ে গেছে। শুদ্ধ সাধুর সঙ্গ করতে করতে তার কৃপায় তার প্রভাবে নামাপরাধ যাওয়ার পর যে নামাভাস হচ্ছে অনর্থগুলির কারণে, সেইগুলিও চলে যাবে। প্রভুপাদ এখানে বলছেন শ্রী নাম গ্রহণ করতে করতে, অর্থাৎ এইভাবে শুদ্ধ সাধুর আনুগত্যে এই অনর্থ অপসারিত হলে তখন শ্রী নামেই রূপ প্রকাশিত হবেন। আমাকে রূপ চিন্তা করে নাম ডাকতে হবে না। নাম শুদ্ধভাবে হলে, নাম শুদ্ধভাবে হলে তখন নামেই রূপ প্রকাশিত হবেন। আমরা মনে করি নাম তো শব্দ, এই নাম করে যাচ্ছি, এতে রূপ কি করে আসবে? কারণ আমাদের নামে প্রাকৃত ভাবনা আছে, প্রাকৃত শব্দ মনে করছি। নাম যে অপ্রাকৃত, নাম যে তিনি, এই ধারণা আমাদের নেই, কারণ অপরাধ আর অনর্থের কারণে। যখন অপরাধ যাওয়ার পর নাম অনুশীলন করতে করতে শুদ্ধ সিদ্ধান্ত জানতে জানতে অনর্থ অপসারিত হবে, তখন এই শ্রী নাম শুদ্ধভাবে উদিত হয়ে তিনিই রূপ হিসাবে দর্শন দেবেন, তিনিই গুণাবলী প্রকাশ করবেন, কৃষ্ণের বিভিন্ন গুণ গুণাবলী, অয়ং নেতা সুরম্যাঙ্গ ইত্যাদি। এবং লীলা, লীলা কার সঙ্গে হয়? পার্ষদদের সঙ্গে। অর্থাৎ ভগবান তার পার্ষদদের সঙ্গে যেসব ক্রীড়াদি করছেন, বিহারাদি করছেন, সেইগুলি প্রকাশিত হবে। লীলা কোথায় হয়? নিত্যধামে, অর্থাৎ নিত্যধাম তার হৃদয়ে প্রকাশিত হবে। তাহলে নাম শুদ্ধভাবে উচ্চারিত হলে এই নামেই রূপ, নামেই গুণ এবং নামেই লীলা প্রকাশিত হবে। আপনা হইতেই স্ফূর্তি পাইবে। একটু ভেবে দেখে নি, তাও করতে হবে না, আপনা হইতেই। আমাদের যে কি কাজটি করতে হবে, আমাদেরকে সাধককে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অপরাধ ত্যাগ, অনর্থ ত্যাগ। এই করে শুদ্ধ বৈষ্ণবের আনুগত্যে হরিনাম গ্রহণ। এই করতে করতে তখন এই নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবে। আমাদেরকে চিন্তা করতে হবে না যে একটু লীলাটা জেনে নিই, বলুন তো লীলাটা কিরকম হয় জেনে নিই। এখানে প্রভুপাদ বলেছেন নামেই আপনা হইতে স্ফূর্তি পাবেন, চেষ্টা করে কৃত্রিমভাবে রূপ গুণ ও লীলা স্মরণ করিতে হইবে না। এখানে বাবাজি মহারাজ তাই বলেছেন যে সাধারণ সব বইয়ে এসব লীলা প্রকাশিত হয়ে গেছে, এখন আমার লোকজন গাইছে, লোকজন গায় না, লোকজন সব গাইছে, এসব শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, তাতে আরো ক্ষতি হয়ে যাচ্ছে। সব রাধাকৃষ্ণ লীলা সবাই জানে, আর কিছু জানুক না জানুক, রাধাকৃষ্ণের লীলা যেন সবাই জানে, এই ধারণা। তা সাধারণ বইয়ে প্রকাশিত হয়, জগতে জঞ্জাল আরো বাড়িয়া যাইতেছে। আমরা ভাবো ভালো তো, ভগবানের লীলা প্রকাশিত হয়েছে, সেখানে ভগবানের নাম রয়েছে, ভগবানের ধামের ঘটনা রয়েছে। বাবাজি মহারাজ বলছেন, না, এগুলো জঞ্জাল হচ্ছে। হ্যাঁ, সময় হয়ে গেছে, আবার আগামীকাল বাকি অংশ আমরা পড়বো। ধন্যবাদ, প্রণাম।